আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, লঙ্গানের বিভিন্ন জাত, উল্লেখযোগ্য জাত হচ্ছে ফোর সিজন। আলহামদুলিল্লাহ ফোর সিজনের একটি চারাও আছে আমাদের এখানে। সরি, ফোর সিজন না, এটা হচ্ছে হোয়াইট লঙ্গান, এটা হচ্ছে হোয়াইট লঙ্গান। আর এটা হচ্ছে রুবি লঙ্গান, এটাও ফল আছে। এখানে আরেকটা আছে পিং পং লঙ্গান, এই যে দেখেন পিং পং লঙ্গান। এখানে আছে আর একটা ruby longan, ping pong longan, ruby longan, Thai longan, four season longan, সব ধরনের লঙ্গানের চারাই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যেটা হচ্ছে পিং পং লঙ্গান, এটাও আরেকটা রুবি লঙ্গান। আর এটা হচ্ছে পার্সিমন, পার্সিমনের চারা আছে কলমের, লাগলে যোগাযোগ করতে পারবেন। এগুলো হচ্ছে কেরালা লেকের কেরালা হাইব্রিড। যাদের লাগবে যে কোনো ধরনের ফলের চারা, rambutan, avocado, durian, persimmon, mangosteen, আমজাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, লটকন ইত্যাদি সব আছে। আসসালামু আলাইকুম।